সাইকেল যায় না কে?
মরুভূমির মধ্যে এত পানি এলো হচ্ছে রে। না খেলে ঘুম আসে না, টাকা তো নাই পকেটে, এখন আমি মাল খাবো কেমনে? মাল খামু একজনও তো আয় না আজকে, বুঝলাম না কিছু।
রে বন্ধু, দিয়ানা জায়গায় বসে কি লিগে বুঝতেছি না তো।
আরে বন্ধু, মাল খামু লাগবো, পকেটে তো টাকা নাই।
বন্ধু, আমার কাছে তো কোনো টাকা টোকা নাই, তুই কোনো ভাওটাও কর, করে স্কুল টিস্কুল মিলা। আমারও প্যারা উঠে গেছে গা অনেক, মাল টাল খাই না।
নিজে মাল কিনলে পোলাপানের অভাব থাকে না, এখন টেহা নাই, কেউ নাই।
পোলাপান গুলো কই? পোলাপান দিয়ে আজকে একটারও খোঁজ নাই গা।
কিরে,
কি নিয়ে আলোচনা হইতাছে?
মাল খাওয়া নিয়ে আলোচনা হইতাছে। আচ্ছা, এখন তোর কাছে টাকা টোকা আসেনি? দেখছস বন্ধু, টাকা চাওয়ার আগেই পকেট দেখাই দিল।
আমরা কি ফকির? অর্থ বড় ফকির হয়।
শালারা, আমি তো প্রতিবারই দেই, আজকে আমার নাই পকেটে টেয়া, এর লেগে তোর খুলে দেখাইতাছে আজকে না খাওয়া।
কিরে, মালের অবস্থা হইছে?
শালা খালি ফাও খাওয়ার ধান্দাই করে।
আজকে আমার ইনকাম নাই দেখে তোর এই কথা কইতাছস।
তোর দ্বারা আর ইনকাম করা সম্ভব না।
রে বন্ধু সোজা, মাল খাওয়ার টাকা তো কারোর কাছেই নাই, একটা ব্যবস্থা তো করনি লাগবে।
এ মার মার মার, এ মার, এই এই এটা মাল।
আমরা এনে মাল খাওয়ার প্যারায় বাসি না, শালা গেম নিয়ে পড়ছে, খাড়া একটা ব্যবস্থা করতেই আছে। বন্ধু, তোর কাছে মোবাইল বড় না বন্ধু বড়?
বন্ধু বড়, বন্ধু। বন্ধুটা কি হইলো?
আরে বন্ধু, মোবাইল গেলে মোবাইল পাবি, বন্ধু গেলে তোর বন্ধু পাবি না।
থাকতাম না দাদা।
যাক, হয়ে গেছে গা, ভালো হয়েছে, মাল একটু বেশি হওয়া যাবে।
বন্ধু, মাল এত অল্প কে?
এ মালের দাম জানোস? খাইলে খা, না খেলে লয়ে যায়।
কিরে, তুই নে গেলি গা?
মোবাইল তো গেছে গেছে, এলিকে মাল খাওয়া ছাড় দিমু, আমার একটু বেশি করে দিবি।
হ্যাঁ দিমুনে।
বন্ধু তো থাক জায়গা।
তোরা আমার টাকার মাল খাইয়া আমার শেষ হয়ে গেল গা।
আমি কি মাটিতে আছি না কই আছি?
আর আর আমারে মেরে দে।
মরুভূমির মধ্যে এত পানি এলো হচ্ছে রে। হ্যাঁ?
সাইকেল এত জোরে জোরে চালাই, সাইকেল যায় না কে?